Up, up and away is Is it?
No, no, no! He's set off!
No, it's not! No, it's not! It's the second one.
Wow, silent killer যেমন জাতীয় দলের মধ্যে বিধ্বংসী, ঠিক সেমন লিগের মধ্যেও বিধ্বংসী। আর তাই তো 18 কোটি ক্রিকেট ভক্তকে একবার অবাক করে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ বোলিংয়ের মাধ্যমে। তখন খেলার মধ্যে দেখা যায় প্লেয়ারকে এদিকে আসতে বলছে, আরেকজন প্লেয়ারকে ওই দিকে যেতে বলছে, কারণ তিনি জানেন কোন দিকে বল করলে কোন দিকে গিয়ে ক্যাচ হবে, আর সেই তরিকে তিনি বলটা করেছিলেন। যখনই মাহমুদুল্লাহ রিয়াদ বল করেন ঠিক তখনই গিয়ে একবারে ফিল্ডারের হাতের মধ্যে গিয়ে ক্যাচ হয়, আর এতে করেই অসাধারণ একটি উইকেট পেয়ে যান মাহমুদুল্লাহ রিয়াদ সাইলেন্ট কিলার। আর সাইলেন্ট কিলার ঠিক সাইলেন্টের মতোই উদযাপনটি করেছিলেন উইকেট পাওয়ার পর। এরপর আবার বল করার জন্য প্রস্তুত হন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। বোলিংও করেন কাটার মাস্টার মতন। যখন বল করছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ তখন তার বল অসাধারণভাবে একবার কাটিং গিয়ে ডাইরেক্ট একবার কিপার হাতে চলে যায় এবং ডাইরেক্ট সেই কিপারটি একবারে স্ট্যাম্প আউট করে দেয়। আর এতে করেই মাহমুদুল্লাহ রিয়াদ সুন্দর একটি আউট পেয়ে যান। আর ঠিক তখনই তাকে মাহমুদুল্লাহ রিয়াদ সেই টিভি স্ক্রিনে দেখাচ্ছিল রিপ্লেটি। অসাধারণভাবে সেই বলটিকে কিপার দৌড়ে ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট করে দেন। আর এতে করে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি বোলিংয়ে 2 উইকেট পেয়ে যান। এরপর ক্রিস গেল সেই কিপারকে বাহবা দিতে থাকে এবং একটু পর মাহমুদুল্লাহ রিয়াদের সাথে হাত মিলাতে থাকে অন্যান্য প্লেয়ারগুলো। প্রিয় দর্শক, তিনি আবারও বুঝিয়েছেন শুধু জাতীয় দলে না, বিভিন্ন লিগের মধ্যে উনি ব্যাটিংও করতে পারেন, পাশাপাশি অসাধারণ বোলিংও করতে পারেন। আর তাই তো মাহমুদুল্লাহ রিয়াদের এরকম পারফরমেন্স 18 কোটি ক্রিকেট ভক্ত প্রেমিকরা একবার খুশি। তো মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা বাংলাদেশ জাতীয় দলে আবারও এরকম বিধ্বংসীভাবে দেখতে চাই। কে কে চান কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা মাহমুদুল্লাহ রিয়াদকে অনেক ভালোবাসে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, টেক লাভ। আর হ্যাঁ, বাংলাদেশ টিমকে সবসময় ভালোবাসুন।